নমস্কার বন্ধুরা, আমি রনিতা। আজকে নিয়ে চলে এসেছি মাছের একটা রেসিপি, যেই মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে। বলো তো দেখি কে কে বলতে পারো? একদম ঠিক বুঝতে পেরেছো, মোরলা মাছ, যেটা খেলে আমাদের চোখের জ্যোতি বাড়ে। চলো এবার দেখে নিই মোরলা মাছ তৈরি করতে কী কী লাগছে। পটল আর মোরলা মাছ হচ্ছে মেন। এবার পটলগুলো আমি ভেজে আগে থেকে রেখে দিয়েছি, লম্বা লম্বা করে কেটে। মোরলা মাছটা কড়াই দিয়েছি ভাজার জন্য। মোরলা মাছটা যতক্ষণ ভাজা হচ্ছে চলো দেখে নিই কী কী মশলা লাগবে। বেশি কিছু নয়, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা মিক্সিতে বেটে নিয়েছি একটা পেস্ট। তারপরে মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে এবার দেব ফোড়ন, কাঁচা লঙ্কা, কালো জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষাবো। তেল ছেড়ে গেছে, ভাজা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। আরও সুন্দর করে মিশিয়ে নিয়ে উপর দিয়ে জল দিয়ে দেব, যতটা জল লাগবে। এটা একটু গা মাখা মাখা হবে। জল দিয়ে এবার জলটা ফোটা অবস্থা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে মাছ ভাজাগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। তরকারি ভালোভাবে ফুটে গেছে। নেড়ে চেড়ে নিয়ে বেশিক্ষণ মাছ ফোটাবো না, জল শুকিয়ে এসছে, তরকারি রেডি। আমাদের আজকের তরকারি পরিবেশন করা হয়ে গেছে। আজকের থালার রেডি।